আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যে যেখান থেকে বসে এই মুহূর্তে জাকির ফার্নিচার এন্ড টিম্বার চ্যানেলটি ওপেন করেছেন কিংবা ফেসবুক থেকে দেখছেন, সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম নিউ স্টাইলের একটি ওয়াল শোকেস, যে ওয়াল শোকেসটি আমাদের কাছে অর্ডার করেছেন সুদূর প্রবাসী থেকে মামুন ভাই। যে মামুন ভাইয়ের জন্য আমাদের কাছে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকলো, কারণ রেমিটেন্স যোদ্ধা তিনি, তিনি আমাদের কাছে এই ফার্নিচারটি অর্ডার করেছেন। আমি অনেক সুন্দর করে দীর্ঘ তিন মাস সময় নিয়ে এই ফার্নিচারটি তৈরি করেছি, দ্রুতই ডেলিভারির জন্য প্রস্তুত করেছি। দেখতে পাচ্ছেন শোকেসটি, এই শোকেসটি আমি এখন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে Jakir furniture and timber, Chuknagar বাজার, খুলনা রোড, খুলনা। এছাড়াও আপনার শখের যাবতীয় ফার্নিচারগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এবং চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এখানে স্টাইলিস্ট ডিজাইনের সমস্ত কাঠের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি এবং বিশ্বাসতার সাথে যারা আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা কেনেননি নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের পেজ কিংবা ইউটিউবটি ঘুরে দেখে আসবেন। আমরা কিন্তু বিশ্বাসের সাথে আপনাদের ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং পৌঁছে দিই আপনার শখের ফার্নিচার আমাদের যত্ন সহকারে আপনাদের কাছে। তাই আর দেরি না করে আজই আমাদের কাছে চলে আসুন। এবং আরেকটি বিষয় আমি বলে দিই, এই শোকেসটি হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট এবং সম্পূর্ণ যশোর এলাকার মেহগনি কাঠ দিয়ে তৈরি এবং একদম ন্যাশনাল যে মেজারমেন্টে রয়েছে সেই ন্যাশনাল মেজারমেন্টেই কিন্তু আমরা ফার্নিচারগুলো করে থাকি। এছাড়াও যদি আপনার স্পেশাল কোনো মাপ থাকে সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে জানালে আমরা সেই মাপ অনুযায়ী আমাদের নিজস্ব কারখানা রয়েছে সেই কারখানা থেকে আপনাদেরকে তৈরি করে দিব। এখানে সম্পূর্ণ যশোর এলাকার মেহগনি কাঠ, সেগুন কাঠ, কড়াই কাঠ যাবতীয় কাঠের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি। যারা যারা ফার্নিচার সম্পর্কে অবগত আছেন তারা তো অবশ্যই জানেন যে যশোর এলাকার কাঠ সম্পর্কে এখানে কিন্তু হাই কোয়ালিটির কাঠ পাওয়া যায়। আর যেহেতু আমাদের বাড়ি যশোর এলাকায়, সেহেতু এখানে কাঠের দামগুলো অনেক কম এবং আপনার বাজেটের ভিতর দিয়ে আমরা সুন্দর ফার্নিচার তৈরি করে দিতে পারবো, যেটা অন্য কোথাও থেকে হয়তো বা সম্ভব না। তাই আজই চলে আসুন আমাদের ঠিকানায়।
সম্মানিত ভিউয়ার্স, আরও কাছ থেকে আমি এই টু পার্ট শোকেসটি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু মূলত দুই পাল্লা, দুই পার্ট করা যাবে, কারণ অনেক সময় বিল্ডিংয়ের উপরে তুলতে হয় পাঁচতলা দশতলা, সেক্ষেত্রে এত বড় ফার্নিচার বহন করতে সমস্যা হয়, তার জন্য কিন্তু পার্ট পার্ট সিস্টেম রয়েছে। তাই আপনাদের কোনো চিন্তা করার দরকার নাই, শুধু আপনারা যত বড় ফার্নিচার হোক না কেন আমাদের কাছে অর্ডার করলে আমরা পার্ট বাই পার্ট অনুযায়ী তৈরি করে দিতে পারবো। আপনাদের বহন খরচের কোনো প্রকার টেনশন নাই।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।